প্রিয় বন্ধুরা, 2025 সালে ফেসবুকে লাইভ করার ক্ষেত্রে দারুণ আপডেট চলে এসেছে বন্ধুরা। সে আপডেটটা কি আপনারা জানতে চান? দারুণ একটি আপডেট চলে এসেছে বন্ধুরা, সেটা কিন্তু অনেকে জানে না। এখন যদি আপনার লাইভ করেন বন্ধুরা, সেটা কিন্তু অটোমেটিকলি ভাই 30 দিনের মধ্যে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আগে কিন্তু এই সেটিংসটা ছিল না, আগে ভাই ছিল 1 মাস ছিল, 6 মাস ছিল, আর একটা হচ্ছে নেভার ডিলিট অপশনটা ছিল। আগে আপনারা যখন লাইভ করতেন ফেসবুকের মধ্যে বলছি, ফেসবুকে আগে যখন আপনারা লাইভ করতেন বন্ধুরা, তখন কিন্তু নেভার ডিলিট অপশনটি ছিল। অর্থাৎ আপনারা যখন লাইভ করতেন আপনাদের লাইভটা ভাই সারা জীবন ধরে থাকতো কিন্তু, হ্যাঁ, ফেসবুকের মধ্যে। এখন কিন্তু facebook সেটা ভাই চেঞ্জ করেছে ভাই। এখন কিন্তু আপনি যদি লাইভ করেন সেটা কিন্তু অটোমেটিকলি 30 দিন পর ডিলিট হবে বন্ধুরা, আপনাদের কোনো কিচ্ছু করা লাগবে না। অটোমেটিকলি 30 দিন পর কিন্তু আপনার লাইভটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু একটা সমস্যা বন্ধুরা, এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা প্রবলেম। কারণ দেখুন বন্ধুরা, আপনি একটা লাইভ করলেন, সে লাইভে প্রচুর ভিউ হয়ে গেলে, কিন্তু ভাই 1 মাস পর যখন অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ভাই একটু হলেও খারাপ লাগবে। হ্যাঁ, আপনাদের ডিলিট করা লাগবে না, অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আর একটা লাইভের সেটিংসের প্রবলেম, আর একটা ভাই লাইভের সেটিংসের পরিবর্তন করেছে facebook, সেটা হলো ফেসবুকের লাইভের মধ্যে ফিল্টার সেটিং নেই ভাই। এটাই কিন্তু একটা পরিবর্তন হয়েছে। আপনার যে লাইভ করবেন না, দেখবেন সেখানে ফিল্টার সেটিং নেই। আগে কিন্তু ভাই ফিল্টার সেটিংসটা ছিল, ইচ্ছে মতো ফিল্টার করা যেত। এখন কিন্তু ভাই কোনো, আপনি যে লাইভ করেন, এখন লাইভ করার ক্ষেত্রে কোনো ফিল্টার সেটিংস নেই ভাই। এটাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। তো দিন দিন যাচ্ছে facebook কিন্তু ভাই অনেক পরিবর্তন নিয়ে আসছে, সেটা কিন্তু অনেকে আমরা জানি না। প্রতিনিয়ত কিন্তু facebook পরিবর্তনগুলো নিয়ে আসছে আমাদের মাঝে। যাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটার বিশেষ করে তারা কিন্তু জানে না বন্ধুরা। তো এগুলোই একটা পরিবর্তন নিয়ে এসেছে বন্ধুরা, ফেসবুকের লাইভের ক্ষেত্রে ভীষণ পরিবর্তন নিয়ে এসেছে। আর facebook কন্টেন্ট monetization কিন্তু বর্তমান কাউকে দিচ্ছে না। হ্যাঁ, আপনার যে লক্ষ্য করেন ভাই, এখন কিন্তু ভাই facebook কন্টেন্ট monetization কাউকে দিচ্ছে না ভাই। এটা কিন্তু একটা বিগ বিগ প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, facebook কিন্তু 100 জন যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়, সেখানকার মধ্যে ভাই 5 জনকে facebook কন্টেন্ট monetization দেয়, বাকি 95%কে facebook কন্টেন্ট monetization দিচ্ছে না। এখন facebook কন্টেন্ট monetization যদি না দেয় তাহলে কিন্তু ভাই income টা হবে না। হ্যাঁ, ফেসবুকের income করার মূল ভাই হলো কন্টেন্ট monetization. সেখান থেকে আপনারা ফটো থেকে income করতে পারবেন, সেখান থেকে আপনারা লাইভ থেকে income করতে পারবেন, টেক্সট থেকে income করতে পারবেন, reel video, long video, everything থেকে income করতে পারবেন। কিন্তু facebook সেটা ভাই পরিবর্তন করে দিয়েছে বন্ধুরা। তো এগুলোই পরিবর্তন মূলত, বেসিক্যালি এগুলো আপনাদের কিন্তু জানা দরকার বন্ধুরা। হ্যাঁ, ফেসবুকের কোন কোন পরিবর্তন নিয়ে আসছে, সামনের দিকে আরো কি পরিবর্তন আনবে, এটা কিন্তু সবার জানা উচিত বন্ধুরা, সবার জানা উচিত। তো এটাই আজকের এই ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করছি না। তবে শেষ করার আগে একটা আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট রইল বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মধ্যে আপনার facebook রিলেটেড এভরিথিং সবকিছু জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা।